এই ভুল করলেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। কি করবেন না, কি মোটেও করবেন না, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। lakshmir bhander প্রকল্পের নতুন নিয়মে কড়াকড়ি শুরু হলো। একটু ভুল করলেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। প্রতি মাসে lakshmir bhander সরকারি প্রকল্পের টাকা পেতে হলে কি কি করতে হবে এবং কি কি করা যাবে না, বিস্তারিত জেনে নিন। lakshmir bhander প্রকল্প কি? lakshmir bhander প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় সরকারি প্রকল্প যা রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। lakshmir bhander প্রকল্পের মাধ্যমে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ পান। এটি মহিলাদের আর্থিক স্বাধীনতা ও সম্মান বাড়াতে সাহায্য করেছে। lakshmir bhander প্রকল্পের টাকার পরিমাণ। এই প্রকল্পে সাধারণ জাতির মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে পাচ্ছেন এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পাচ্ছেন। তবে এই প্রকল্পের টাকার পরিমাণ আরও বাড়তে পারে বলে শোনা যাচ্ছে। তবে কবে সেই টাকার পরিমাণ বাড়বে তা আদৌ বাড়বে কি না সেই বিষয়ে কোনো সরকারি তথ্য জানা যায়নি। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই ভাতা মহিলাদের সম্মানের প্রতীক এবং এটি সারা জীবন চলবে। কিন্তু এই প্রকল্পের স্বার্থে এবং সঠিক উপভোক্তা যেন টাকা পান, সেই কারণে সম্প্রতি এই প্রকল্পে কিছু নতুন নিয়মও কড়াকড়ি চালু হতে চলেছে, যা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই নিয়ম না মানলে টাকা আটকে যেতে পারে, তাই সমস্ত কিছু জেনে নেওয়া জরুরি। নতুন নিয়মে কি পরিবর্তন আসছে? সরকার এই প্রকল্পকে আরও স্বচ্ছ এবং নির্ভুল করতে কিছু কঠোর পদক্ষেপ নিয়ে নিচ্ছে শোনা যাচ্ছে। কিছু নির্দিষ্ট শর্ত না মানলে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট বাতিল হতে পারে। এই নিয়মগুলি কি কি, চলুন জেনে নিই। বয়সের সীমা, পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়সী মহিলারা এই ভাতার জন্য যোগ্য নন। এই বয়সের বাইরে আবেদনকারীদের অ্যাকাউন্ট বাতিল হতে পারে। আধার লিঙ্ক, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক। আধার লিঙ্ক না থাকলে ভাতার বন্ধ হয়ে যেতে পারে। কেওয়াইসি জমা দেওয়া, ব্যাংক কেওয়াইসি অর্থাৎ নো your customer জমা না দেওয়া অ্যাকাউন্টগুলো বাতিলের ঝুঁকিতে রয়েছে। এই নিয়মগুলো মেনে না চললে আপনার lakshmir bhander ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তাই সময় থাকতে এই বিষয়গুলো নিশ্চিত করা জরুরি। কেন এই কড়াকড়ি? lakshmir bhander প্রকল্পের বিপুল সংখ্যক মহিলা উপকৃত হলেও কিছু অ্যাকাউন্টে গরমিলের অভিযোগ উঠেছে। সরকারের লক্ষ্য হলো এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র যোগ্য ব্যক্তিরাই পান। এই কড়াকড়ির মাধ্যমে সরকার নিশ্চিত করতে চায় যে ভুল বা জাল আবেদন বন্ধ হয়, শুধুমাত্র যোগ্য মহিলারাই ভাতা পান, প্রকল্পের স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধি পায়। এই পদক্ষেপগুলো সরকারের প্রকল্পের প্রতি দায়বদ্ধতা ও জনগণের প্রতি শ্রদ্ধার প্রতিফলন। কিভাবে নিজের অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন? আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন তাহলে কিছু সহজ পদক্ষেপের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে পারবেন। এই নিয়মগুলি মেনে চললে আপনার ভাতা নিয়ে কোনো সমস্যা হবে না। আধার লিঙ্ক নিশ্চিত করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে কি না তা পরীক্ষা করুন। যদি না থাকে তাহলে দ্রুত আপনার ব্যাংকে গিয়ে এটি সম্পন্ন করুন।
কেওয়াইসি আপডেট করুন। আপনার ব্যাংক কেওয়াইসি জমা দেওয়া না থাকলে প্রয়োজনীয় নথিপত্র দিয়ে ব্যাংকে যোগাযোগ করুন, এটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যাকাউন্টের তথ্য যাচাই করুন। আপনার অ্যাকাউন্টে কোনো ভুল তথ্য থাকলে তা সংশোধন করুন, যেমন নাম, বয়স, অন্যান্য তথ্য সঠিক কিনা তা নিশ্চিত করুন। এই পদক্ষেপগুলো সম্পন্ন করলে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য প্রকল্প। lakshmir bhander ছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একাধিক প্রকল্প রাজ্যের মানুষের জীবনযাত্রার মান উন্নত করছে। এই প্রকল্পগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে পড়ুয়া, বৃদ্ধ সকলের জন্য আর্থিক সুরক্ষা প্রদান করছে। কিছু উল্লেখযোগ্য প্রকল্প হলো, যেমন এক নম্বরে কন্যাশ্রী প্রকল্প, মেয়েদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা। রূপশ্রী, বিবাহযোগ্য মেয়েদের জন্য এককালীন আর্থিক সাহায্য, বার্ধক্য ভাতা, বয়স্কদের জন্য মাসিক ভাতা। এই প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের সামাজিক এবং আর্থিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন lakshmir bhander গুরুত্বপূর্ণ? lakshmir bhander শুধু একটি আর্থিক সাহায্য প্রকল্প নয়, এটি মহিলাদের ক্ষমতায়নের একটি মাধ্যম। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা তাদের দৈনন্দিন খরচ, শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবারের জন্য অর্থ ব্যয় করতে পারেন। এটি মহিলাদের আত্মনির্ভরশীলতা বাড়িয়েছে এবং সমাজে তাদের মর্যাদা বৃদ্ধি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, এই ভাতা মহিলাদের সম্মানের প্রতীক। তাই এই প্রকল্প সঠিক বাস্তবায়ন নিশ্চিত করতে সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে। কি করবেন যদি ভাতা বন্ধ হয়ে যায়? যদি কোনো কারণে আপনার lakshmir bhander ভাতা বন্ধ হয়ে যায় তাহলে ঘাবড়াবেন না। সময় মতো এই পদক্ষেপগুলো নিলে আপনার ভাতা পুনরায় চালু হতে পারে। নিম্নলিখিত পদক্ষেপ নিতে পারেন। আপনার নিকটস্থ ব্যাংকে যোগাযোগ করুন এবং অ্যাকাউন্টের তথ্য যাচাই করুন। স্থানীয় প্রশাসন বা lakshmir bhander সংক্রান্ত হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। আধার লিঙ্ক এবং কেওয়াইসি জমা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করুন। সবশেষে একটা কথাই বলার, lakshmir bhander পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। নতুন নিয়মগুলি মেনে চললে আপনি এই ভাতা নিরবিচ্ছিন্নভাবে পেতে পারেন, পেতে থাকবেন। আধার লিঙ্ক, কেওয়াইসি জমা দেওয়া এবং সঠিক তথ্য প্রদানের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখুন। মমতা সরকারের এই উদ্যোগ রাজ্যের মহিলাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাই সময় থাকতে প্রয়োজনীয় পদক্ষেপ নিন এবং এই প্রকল্পের সুবিধা উপভোগ করুন।